আমরা যে জগতে এখন বাস করছি, এই জগৎটার নাম কি? কোরআনিক ভাষায় দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। হায়াতুদ দুনিয়া, অর্থাৎ এই দুনিয়ার জিন্দিগি। তাহলে বোঝা গেল হায়াতুদ দুনিয়া, এর আগেও কিছু হায়াত আছে, এরপরও হায়াত আছে, এরপরও জীবন আছে। দুনিয়ার আগেও জীবন ছিল, দুনিয়ার পরও জীবন আছে, জীবন শেষ হবে না। হায়াতুদ দুনিয়া সম্পর্কে আল্লাহ বলছেন লাইবুন, লাভ মানে কি? খেলাধুলা। আমি অর্থটা বলে নিই, এরপরে ব্যাখ্যা করব। ওয়াল্লাহাব, ওয়ালাহাবেও, লাহাবুন শব্দের অর্থ হলো তামাশা, ফুর্তি করা। ওয়াজিনাতুন, জিনাত অর্থ হলো সৌন্দর্য ফুটিয়ে তোলা, অর্থাৎ আমাদের মধ্যে একটা সৌন্দর্য ফুটে, ওয়াজিনাত। ওয়াতাফাখুরুম বাইনাকুম, এবং পরস্পরের মাঝে তাফাখুর করা, গর্ব করা, গর্ব করা। ওয়াতাকাসুর মানে কি? বৃদ্ধি করা, ফিল আমওয়াল, নিজের সম্পদের মাঝে, ওয়াল আউলাদ, আমাদের সন্তানেদের মাঝে। এখানে কয়েকটা বলা হয়েছে, দেখুন বলা হয়েছে প্রথম লাবুন, লাহাবুন, ওয়াজিনাতুন, ওয়াতাফাখুরুম বাইনাকুম, ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আউলাদ। কয়টা বলা হয়েছে? দেখুন আমি গনে গনে বলছি, কয়টা? পাঁচটা। পাঁচটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের পর্যায়ে বলা হয়েছে, সেশন, পাঁচটা ধাপ। পাঁচটা ধাপের মধ্যে আমরা আমাদের জন্য কি চিন্তা করি, এই কথাগুলি বলা হয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে আমাদের জীবনটাকে পৃথিবীর একটা সৃষ্টির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনা দিয়েছেন। কামাসালি গাইসিন আজাবাল কুফার, এটার উপমা ওটার মতো মিসাল, কামাসিল অর্থাৎ মিসাল, উদাহরণটা তেমন। অর্থাৎ এই যে আমাদেরকে পাঁচটা সেশন দেওয়া হয়েছে, সেশন পাঁচটা পর্ব দেওয়া হয়েছে, এই পর্বটা কেমন? গাইসিন বৃষ্টি, আজাবাল কুফার, যখন কৃষক চমৎকৃত হয় বৃষ্টি দেখে, বৃষ্টি দেখে আমরা কি হই? কৃষক কি হয়? জমিন ভালো হবে, জমিন উর্বর হবে, ফসল ভালো হবে। বৃষ্টি দেখলে কৃষক খুশি হয়ে যায়, তার ফল ফলাদি ভালো হবে। এরপরে একটা পর্যায়ে বলা হলো নাবাতুহু, তার উদ্ভিদ সমূহ ভালো হয়ে যাবে। সুম্মা ইয়াহিজু, এরপর একটা অবস্থা হয়ে যায় কি? ইয়াহিজু, সেটা শুকিয়ে যায়।
গাছটা যখন সতেজ হয়, গাছটা যখন সতেজ হবে বৃষ্টি দিয়ে, কিন্তু ওদিক দিয়ে গাছগুলি যখন শুকিয়ে যায়, ফাতারাহু মুসফাররান, অর্থাৎ কি, তখন তারা দেখলো যে ধানগুলি হলুদ বর্ণ হয়ে গেছে। প্রথম কি বৃষ্টি দেখলো, বৃষ্টি দেখে চিন্তা করলো ফসলগুলি ভালো হবে। হঠাৎ দেখলো যে না, ধানগুলি তার ধানের যে গাছগুলি আছে, গাছগুলি শুকিয়ে যাচ্ছে, গাছগুলি শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে কি হয়ে গেল? হলুদ হয়ে গেল। কি হয়ে গেছে বলেন? হলুদ। দেখুন পর্যায়ে আমাদের জীবন, হলুদ মানে কি? সবুজ গাছ যখন হলুদ হয় তখন গাছগুলি কি জীবিত না মরা? মরা না, এটার কাজে লাগে না। এরপর কি হয়? সুম্মা ইয়াকুনু হুতামা, এরপর সেটা খড়কুটা হয়ে যায়। জীবনটার পর্যায়ে আল্লাহ বললেন, তোমরা এই যে পাঁচটা পর্ব, এরপরে তোমরা দেখো তোমাদের দৈনন্দিন জীবনে তোমরা যে জিনিসগুলি চাষ করো সেটা হলো তোমাদের ফসল। ওই ফসলের মধ্যে তোমরা যখন বৃষ্টি দেখো ফসলের জন্য, তোমরা খুশি হয়ে যাও যে তোমাদের ফসল ভালো হবে। এর মধ্যে কি হয়ে যায়? ফসলগুলি শুকিয়ে যায়। এরপরে কি হয়? ফসলগুলি হলুদ হয়ে যায়। তুলনাটা কার সাথে বলে না? তুলনাটা কার সাথে? নিজের জীবনের সাথে। আপনার জীবন, আমার জীবন, আমরা খুশি হয়ে যাই আমাদের জীবন পেয়ে, আমাদের জীবনের জন্য আমরা খুশি হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, খুশি হয়েও না, গাছ দেখেছো, গাছে পাতা কুড়ি দেয়, গাছ বড় হয়, এরপরে পাতা কিন্তু টপ টপ করে ঝরতে থাকে। তোমাদের জীবনটা তেমন, এক সময় পাতা সবুজ হয়ে যায়, এই সবুজ থেকে আস্তে আস্তে পাতাগুলি বড় হয়, এরপরে পাতাগুলি হলুদ হয়ে যায়, এরপরে পাতাগুলি কি হয়? ঝরে যায়। কি বলেন, জীবনটা তা না? আপনি চিন্তা করেছেন কখন? চিন্তা করেছেন? এই একটা আয়াত নিজের জীবনকে, নিজের সম্পর্কে চিন্তা করার, ভাবনা করার বিরাট সুযোগ রয়ে গেছে যদি আপনি মুমেন হন।